আপনারা দেখছেন NN বার্তা।
আগামী 1 জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষেই আজ কল্যাণী মেন স্টেশন সংলগ্ন জেলা কমিটির অফিসে ওই দিন মানে 1 জানুয়ারিতে ঠিক কী কর্মসূচি নেওয়া হবে সেই বিষয়ে বেশ অনেকক্ষণ ধরেই চলল আলোচনা পর্ব। এই আলোচনা সভায় উপস্থিত হয়েছিলেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি সহ রানাঘাট দক্ষিণ জেলা সাংগঠনিক শ্রমিক সংগঠনের সভাপতি সনত চক্রবর্তী, কল্যাণী শহর শ্রমিক সংগঠনের সভাপতি সুব্রত বিশ্বাস সহ সমস্ত ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতিরা এবং তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। দেখুন তারই কিছু ঝলক এবং শুনুন এই বিষয়ে কি জানালেন জেলা নেতৃত্ব সনত চক্রবর্তী।
নমস্কার, NN বার্তায় আপনাকে স্বাগতম। আজ কি বিষয়ে জেলা কমিটির অফিসে আপনাদের এই মিটিং হলো?
আজকে নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসির বর্ধিত সভা অনুষ্ঠিত হলো, যেখানে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয় উপস্থিত ছিলেন। বিষয় একটাই, 1 জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন এবং 3 তারিখে আমাদের হাজার শ্রমিকের রক্তদানের শুভ সূচনা এবং সেই অনুষ্ঠানে আমাদের জননেত্রী মনোনীত করেছেন আমাদের সাংসদ হিসাবে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, রাজ্য আইএনটিটিইউসি সভাপতিকে। সাংসদ হওয়ার পর স্বাভাবিকভাবে নদিয়ায় তিনি প্রথম আসছেন। আমরা তাকে সংবর্ধিত করব, তাকে সম্মান প্রদর্শন করব। সেই কর্মসূচিকে যাতে সফল করা যায় তার জন্য আজকে সভা অনুষ্ঠিত হলো কল্যাণী জেলা কার্যালয়ে।
সংবিধানের রূপকারের এই যে কটূক্তি করেছে অমিত শাহ, তার পরিবর্তে আপনারা কি স্টেপ নিচ্ছেন?
স্টেপ নেওয়ার বিষয় না, আমরা বারবার বলি বিজেপি পার্টি হচ্ছে জঞ্জাল পার্টি, ভারতবর্ষের সব থেকে জঘন্যতম গণতন্ত্র হত্যাকারী রাজনৈতিক দলের নাম, ধর্মান্ধতার অন্ধকারে ডুবে থাকা একটি রাজনৈতিক দলের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। তারা দলিতের কথা ভাবে না, তারা ব্রাহ্মণ্যবাদ আবার নতুন করে ফিরিয়ে আনতে চাইছে, তারা মনুবাদ প্রথাকে আবার প্রচলিত করতে চাইছে। এই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী সরব হয়েছেন। আগামীকাল 23শে ডিসেম্বর সারা রাজ্য জুড়ে প্রতিটা ব্লকে প্রতিটা শহরে ধিক্কার মিছিল সংগঠিত হবে, প্রতিটা ব্লকে প্রতিটা রাউন্ডে প্রতিবাদ সভা হবে। সারা বাংলার মানুষ আগামীকাল রাস্তায় নেমে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের যে অবমাননা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবে আগামীকাল তৃণমূল কর্মীরা।
অনেক ধন্যবাদ।